বন্ধুরা, আজকে আমরা কথা বলবো তিন পুরুষ নাটকের পনেরো নাম্বার এপিসোড নিয়ে। পনেরো নাম্বার এপিসোডে কি ঘটনা ঘটতে চলেছে আজকে আলোচনা করব এই ভিডিওতে। পনেরো নাম্বার এপিসোডে কি কি কাহিনী ঘটবে আজকে আপনাদেরকে এই ভিডিওতে সবকিছু জানিয়ে দেব। সো ভিডিওটি কেউ টানাটানি করে দেখবেন না, আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের এই ভিডিওতে আপনি এবং জানতে পারবেন পনেরো নম্বর পর্বটি কবে আপলোড হবে, কয় তারিখে আপলোড হবে, কিবারে আপলোড হবে, সবকিছু বিস্তারিত জানতে পারবেন। আজকের এই ভিডিওটা পুরোটা না টেনে দেখতে হবে। যদি আপনি ভিডিওটি টেনে টেনে স্কিপ করে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। আপনারা হয়তো অনেকবার দেখেছেন চোদ্দ নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে। যারা এখন পর্যন্ত চোদ্দ নম্বর পর্বটি দেখেন নাই অবশ্যই চোদ্দ নম্বর পর্বটি দেখে আসবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কী বারে আসবে নাটকটি? নাটকটি মূলত আসবে বুধবার দুপুর তিনটার দিকে। সবকিছু আলোচনা করব, ভিডিওটি সবাই কন্টিনিউ করুন। আবারও welcome জানাচ্ছি আপনাদেরকে নতুন পর্বতে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো তিন পুরুষ নাটকের পনেরো নাম্বার এপিসোডটি নিয়ে। সব কিছু আলোচনা করব, কিন্তু ভিডিওটি আপনি না টেনে দেখতে হবে। আর যদি ভিডিওটি টেনে টেনে স্কিপ করে দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না। ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন নাই অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন সবাই একটা করে। যদি ভিডিওতে লাইক করেন তাহলে আমাদের নতুন নতুন নাটকের আপডেট দিতে উৎসাহিত হয়। অবশ্যই সবাই ভিডিওতে একটি করে লাইক করে দেবেন। তিন পুরুষ নাটকের মূল বিষয় চলে যাই আমি। মূলত তিন পুরুষ নাটকটি কোন চ্যানেলে আপলোড করা হবে? ঈগল মিউজিক চ্যানেলে আপলোড করা হবে তিন পুরুষ নাটকটি। আপনারা ইতিমধ্যে অনেকে জানেন, অনেকে জানেন না, এই জন্য আমি বলে দিলাম প্রথমেই কোন চ্যানেলে আপলোড হবে ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সুন্দর করে একটা কমেন্ট করবেন আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখতেছেন। আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।
যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন নাই অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আমরা নতুন নতুন নাটকের আপডেট দিতে উৎসাহিত হই। আবারও বলতেছি, তিন পুরুষ নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তিন পুরুষ নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকন বাজিয়ে রাখুন, যাতে আমরা নতুন নতুন নাটকের আপডেট দিতে যখন আমরা নতুন ভিডিও নতুন আপডেট ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে আমাদের এই ভিডিওটা। তাই বলছি দ্রুত সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। দুই হাজার পঁচিশ মূলত তিন পুরুষ নাটকটি ইতিমধ্যে আপনারা অনেকে দেখেছেন। তিন পুরুষ নাটকটি অনেক সুন্দর একটি নাটক। বাংলাদেশের মধ্যে বাংলাদেশের মধ্যে এই নাটকটি খুব বেস্ট, দর্শকের চাহিদা আছে এই নাটকটি। তাই আজকে আমরা এই নাটকের আপডেট দিতেছি। তিন পুরুষ নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে আমরা নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে সবার আগে যায়। আরেকটা ট্রিক্স আছে, তিন পুরুষ নাটকটি সবার আগে আপনি দেখতে পারবেন। কিভাবে সবার আগে আপনি দেখবেন? অবশ্যই তাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে তিন পুরুষ নাটকের আপডেট এই নাটকটা দেখতে পারবেন, পনেরো নাম্বার এপিসোডটি দেখতে পারবেন। সো যারা এতক্ষণ ধরে ভিডিওটি কন্টিনিউ করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকের ভিডিওতে তিন পুরুষ নাটকের আর ই ই নিয়ে চলতেছি, মানে কয় তারিখে আপলোড হবে এটা অনেকে ধারণা নিতেছেন। মূলত আপলোড হবে তিন পুরুষ নাটকের পনেরো নম্বর এপিসোডটি কয় তারিখে আপলোড হবে এখন আপনাদেরকে আমি জানিয়ে দেব। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। মূলত আজকে কয় তারিখ, তিরিশ তারিখের মধ্যেই আপনারা দেখতে পারবেন তিন পুরুষ নাটকের পনেরো নম্বর এপিসোডটি। ইতিমধ্যে আপনারা অনেকেই দেখেছেন চোদ্দ নম্বর এপিসোডটি, আপনারা অনেকেই দেখেছেন।
পনেরো নম্বর এপিসোডটির জন্য আপনারা অনেকে অপেক্ষা করতেছেন, এই জন্য আজকের এই ভিডিওটি, আপডেট ভিডিওটি আপনি দেখতেছেন আমার এই ভিডিওটি এতক্ষণ ধরে। কী বারে আপলোড হবে আমরা এটা একটু পরে আলোচনা করব। তার আগে বলছি, আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই সুন্দর করে একটি কমেন্ট করে জানিয়ে দেবেন। কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আশা করি আমার কথা সবাই বুঝতে পারছেন। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেবেন। আমরা মূলত আমাদের এই চ্যানেলে নাটক আপডেট ভিডিও দিয়ে থাকি, চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের এই চ্যানেলে নাটকের রিভিউ ভিডিও দিয়ে থাকি। যারা নাটক রিভিউ ভিডিও দেখেন তারা হয়তো আমাদের আমাকে অনেকে চিনেন, জানেন। আমরা মূলত আমাদের এই চ্যানেলে নাটক আপডেট দিয়ে থাকি। আজকে আমরা আপডেট দিতেছি তিন পুরুষ তিন পুরুষ নাটকের আপডেট দিতেছি আজকে আমরা। সো এখন পর্যন্ত যারা চোদ্দ নম্বর এপিসোডটি দেখেন নাই সবাই দেখে আসবেন। আর আপনাকে আমার ছোট ভাই মনে করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মূল বিষয় চলে আসি। আপনারা এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন যে আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখতেছেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। এখন মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয়, পনেরো নম্বর এপিসোডে কি কি ঘটে ঘটতে চলেছে, পনেরো নম্বর এপিসোডে কি কি ঘটবে, তার শাশুড়ি মাকে কি সে কি মেরে ফেলবে নাকি, এটা অনেকে কোশ্চেন করেছেন আমার গত ভিডিওতে। আমি এই চ্যানেলে দেওনা পাওনা নাটকের আপডেটও দিয়ে থাকি, আপনারা অনেকে জানেন। চাইলে আমার চ্যানেলটিকে চ্যানেলের ভিতরে গিয়ে দেখতে আস দেখে আসবেন, আমি দেওনা পাওনা নাটকের আপডেট দিয়ে থাকি। আমার চ্যানেলে আমি দেওনা পাওনা নাটকের আপডেট দিয়ে থাকি এবং তিন পুরুষ নাটকের আপডেট দিয়ে থাকি।
তারপর আপনার গরিবের তিন ভাই যে নাটকটি আছে এটিও আপডেট দিয়ে থাকি। ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ এই নাটকও আপডেট দিয়ে থাকি। বিভিন্ন ধরনের নাটক আপডেট দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে। চ্যানেল আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন, ভিডিওতে যারা লাইক করছেন। মূলত আমরা এই চ্যানেলে নাটক রিভিউ ভিডিও আপলোড দিয়ে থাকি। অবশ্যই যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে দিবেন নাটক রিলেটেড ভিডিও আপডেট পেতে। এবং অনেকে কোশ্চেন করেছেন যে ভাই দেওনা পাওনা নাটকের উনচল্লিশ নম্বর পর্বটি কবে আসবে, চল্লিশ নম্বর পর্বটি কবে আসবে, এটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, সবাই গিয়ে দেখে আসবেন। দেওনা পাওনা আপডেট নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, আপনারা গিয়ে দেখে আসবেন। আশা করি আমার কথা সকলে বুঝতে পারছেন, জানতে পারছেন, সবাই বুঝতে পারছেন আমার কথা আশা করি ক্লিয়ারলি। সো আজকের ভিডিও এখানে শেষ। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। এতটুকু পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।